আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি এ কে আর অটো কার্স গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমার পছন্দের চমৎকার একটি গাড়ি দেখবো, HONDA GRACE দুই হাজার উনিশ মডেলের ইএক্স প্যাকেজের পাল কালারের এই গাড়িটি। তবে চলুন চমৎকার এই গাড়িটি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই। পাশাপাশি অ্যাকোয়া গাড়িও আজকে আমরা একটু দেখবো দুই হাজার উনিশ মডেলের, এবং এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লের বাইরে তো গোডাউনে রয়েছে, পোর্টে রয়েছে। শুরুতে একটু জেনে নেই যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ঢাকায় রেডি অবস্থায়।
আসলে আমাদের ঢাকাতে মোটামুটি সব ধরনের গাড়ি আছে। এখানে শোরুমে রেডি আছে, হ্যারিয়ার আছে, করোলা ক্রস আছে, তারপরে অ্যাম্বুলেন্স আছে, হায়েস আছে, তারপরে নোয়া আছে, স্কোয়ার আছে, সিএইচআর আছে, অ্যাকোয়া আছে, হুম তারপরে মোটামুটি এগুলো আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে, কালার আছে অ্যাভেলেবেল এই মুহূর্তে?
কালার কিছু কিছু আছে, কালার তো মোটামুটি সব গাড়িরই কম বেশি কালার আছে।
আচ্ছা, আর মডেল এই মুহূর্তে কত কত রয়েছে ভাইয়া প্রতিটি গাড়ির?
মডেল তো আপনার এখন উনিশ থেকে আপনার তেইশ চব্বিশ
আচ্ছা, করোলা ক্রস চব্বিশ পর্যন্ত রয়েছে।
চব্বিশ পর্যন্ত আছে।
করোলা ক্রসই চব্বিশ পাওয়া যায়, এছাড়া তো অন্য কোনো গাড়ি চব্বিশের নেই।
করোলা ক্রস তো চব্বিশ আছে, অন্য গাড়ি না তেইশ পর্যন্ত আছে, তেইশের গুলো আছে, প্রাডো আছে, হ্যারিয়ার আছে।
আচ্ছা, সব ধরনের গাড়ি পাওয়া যায় আপনাদের কাছে।
জি,
আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, রিকোয়েস্ট ছিল যে হোন্ডা গ্রেসের জন্য, ডিসপ্লেতে হোন্ডা গ্রেস আসছে আজকে, আমরা এই গাড়িটি দেখবো। হোয়াইট কালার নাকি পাল কালার ভাইয়া?
পাল কালার এটা।
পাল কালার।
জি, দুই হাজার উনিশ,
মডেল কত ভাইয়া? দুই হাজার উনিশ
হ্যাঁ উনিশ ইএক্স প্যাকেজ।
ইএক্স প্যাকেজ দুই হাজার উনিশ মডেল। আচ্ছা, HONDA GRACE উনিশ তারিখের অন্য কোনো মডেল রয়েছে কিংবা অন্য প্যাকেজ রয়েছে আপনাদের কাছে?
হুম এলএক্স আছে, উনিশেরই আছে এলএক্স,
আচ্ছা, উনিশেরই এলেক্স আছে, কি কালার ভাইয়া?
পাল আছে, ব্ল্যাক আছে।
পাল এবং ব্ল্যাক। এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, চমৎকার একটি গাড়ি, পনেরোশো সিসি।
হুম হন্ডার কোনো
ফগলাইট কি গাড়ির সাথেই ছিল?
জি, এটা সব যারা সব গাড়ির সাথে।
আচ্ছা,
Fog light, L R M, L E D light, daytime light.
সামনের শেপটি আসলে দেখতে খুবই সুন্দর, ফগলাইট রয়েছে এবং হোন্ডার মনোগ্রাম রয়েছে। রিমটি কি গাড়ির সাথেই আসছে নাকি আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
না, এটা গাড়ির সাথে আপনার হন্ডার রিম।
আচ্ছা, গাড়ির সাথেই আসছে, অরিজিনাল রিম হোন্ডার।
হুম
রেনশিটও গাড়ির সাথেই ছিল।
জি জি, গাড়ির সাথে।
পনেরোশো সিসি চমৎকার একটি গাড়ি এবং এই মুহূর্তে পাল কালার এবং ব্ল্যাক রয়েছে এবং Privacy glass.
এবং জি জি, লাল ব্ল্যাক। এটা কিন্তু এক সাইজ বড় চাকা, ষোলো সাইজ।
আচ্ছা, ষোলো সাইজ।
জি,
আমরা একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া।
স্পয়লার আছে একটা আবার, হোন্ডার ব্যাক ক্যামেরা আছে।
ব্যাক ক্যামেরা রয়েছে
হুম, একটা ট্রে আছে,
এবং কার্গো স্পেস বিশাল এবং খুব চমৎকার একটি কার্পেট রয়েছে, ডাবল কার্পেট।
এটা প্লাস্টিকের ট্রে আর কি। হুম,
এবং এই গাড়ির সাথে লিকুইড এবং হাওয়ার মেশিন আসছে এবং প্রয়োজনীয় জিনিসপত্র আসছে। স্পেয়ার হুইল আসেনি,
জক জক লিভার হোল্ডার্স এগুলো আছে।
আর স্পেয়ার হুইল তো সব গাড়ির সাথে আসেও না।
না, খুব কমই আসে এখন।
আর সবসময় তো আপনার ভিডিওতে বলে দেই যে যদি স্পেয়ার হুইল না আসে, কাস্টমার যদি চায় সেক্ষেত্রে অবশ্যই আপনি স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই
কাস্টমার যেটি পছন্দ সেটাই নেবে।
সব আছে।
নিচে শো লাইট রয়েছে,
পিছনে হ্যাঁ
সেন্সর নেই। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া, ব্ল্যাক ইন্টেরিয়র
জি,
এবং leather seat।
Leather seat, E X package তো আপনার সবচেয়ে আপার প্যাকেজ।
আচ্ছা, ইএক্স প্যাকেজ হলে লেদার সিট হবে এবং ফুল লোডেড গাড়ি হবে।
হুম,
অ্যাশ কালার সিলিং এবং আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডারও রয়েছে,
পিছনে কিন্তু এসির আবার ভেন্টিলেশন আছে।
ভেন্টিলেটর রয়েছে পিছনে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। দারুণ একটি গাড়ি এবং অপশন রয়েছে অনেক,
হুম, এটা কিন্তু আপনার সবচেয়ে এবার প্যাডেল শিফট আছে।
প্যাডেল শিফট রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক, এবং স্টিয়ারিং দেখতেও আসলে খুবই সুন্দর এবং গিয়ার শিফটটিও খুবই সুন্দর, খুব ছোট্ট একটি গিয়ার শিফট। পেঁয়াজের মধ্যে এই ধরনের গিয়ার শিফট থাকে। মাইলেজ কীরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ হচ্ছে সাতত্রিশ হাজার সামথিং।
সাতত্রিশ হাজার সামথিং। আর অপশন রেট ভাইয়া ফোর পয়েন্টের গাড়ি।
হুম, ফোর ফোর পয়েন্ট। হুম
দারুণ একটি গাড়ি এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে সামনে পিছনে, এবং সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর।
হুম, গাড়ি খুবই ভালো, ফোর পয়েন্ট, মাইলেজও কম আছে।
একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই।
ও ঠিক আছে।
শার্কেটিনা রয়েছে এবং খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, ভালোই লাগে। নন হাইব্রিড কি আছে আপনাদের কাছে?
না এখন নাই।
মানে দুটি গাড়ি আপনার হাইব্রিড রয়েছে, হিট প্রুফ রয়েছে।
হুম, তো ফ্রেশ গাড়ি, এক্সেলেন্ট।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া? এখনো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে, তারপরও ফ্রেশই দেখা যাচ্ছে।
হুম
আসলে ওয়াশ পলিশ করার পর আরো বেশি ফ্রেশ লাগে।
হুম, গাড়ি ইঞ্জিনই ফ্রেশ।
আর আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ওয়াশ, polish, air filter, Mobil filter, A C filter full servicing করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ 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 অবশ্যই ফুল সার্ভিস। জি,
HONDA GRACE আসলে ইনস্টল করার মতো কিছু নেই আপনার, যেহেতু অরিজিনাল সিটটি রয়েছে লেদারের,
লেদার লেদার ফেব্রিক্স মিক্সড।
সেক্ষেত্রে আসলে সিট কাভারের প্রয়োজন নেই।
না, তারপর চাইলে অনেকে চয়েস করে লাগাইতে পারবে, সমস্যা নাই।
সিট কাভার ফ্যাশনেবল সিট কাভার ইনস্টল করা যাবে যিনি পারচেস করবেন উনি যদি চান সেই ক্ষেত্রে, এবং সামনে পিছনে যদি সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে।
হুম হুম জি
যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি, গাড়ির রক্ষার্থে আসলে বাম্পার ইনস্টল করতে হয়।
জি অবশ্যই।
যদিও বাম্পার ইনস্টল করলে গাড়ির সৌন্দর্য অনেকটুকু নষ্ট হয়, বাট কিছু করার নেই। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা দুই হাজার উনিশ মডেল, ইএক্স প্যাকেজ, পাল কালার।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস পড়বে আঠাশ পঞ্চাশ, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর থ্রি সিক্সটি ক্যামেরা তো এই গাড়িতে নেই,
না, থ্রি সিক্সটি এগুলো নর্মালি আসে না, কেউ চাইলে এখানে ইনস্টল করতে পারবে।
চাইলে তো ইনস্টল করাই যাবে। এখন থ্রি সিক্সটি ক্যামেরা আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়। ভাইয়া পেছনে একটু অ্যাকোয়া গাড়ি রয়েছে, একটু দেখিয়ে দেবো। যদি অ্যাকোয়া গাড়ি আমরা রিভিউ করেছিলাম সম্ভবত
জি, এটা আছে দুই হাজার উনিশের ব্ল্যাকটা, পুশ
পঁচিশ স্টার দুই হাজার উনিশের ব্ল্যাক কালার। প্যাকেজটি একটু বলে দেন ভাইয়া।
S package, push start,
পঁচিশ স্টার, এবং এই গাড়ির সাথে রেনশেড নেই। যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা
হ্যাঁ হ্যাঁ
রেনশেড ইনস্টল করে দিবেন। বাংলাদেশে খুব সুন্দর একটি গাড়ি ছোট ফ্যামিলির জন্য, এবং কার্গো স্পেস যথেষ্ট ভালোই রয়েছে ছোট গাড়ি হিসেবে। অ্যালুমিনিয়ামও দিয়ে দিবেন, এর আগে রিভিউতে বলেছিলেন।
জি হ্যাঁ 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 অবশ্যই।
আমরা একটু সামনে একটু দেখিয়ে দিই। গাড়ি দেখতে ছোট হলেও স্পেস আসলে অনেক, লেগ স্পেস যথেষ্ট রয়েছে সামনে, পেছনেও রয়েছে, এবং ফেব্রিক্সের সেট,
হুম
ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া।
জি আছে।
এবং স্টারিংটাও দেখতে খুবই সুন্দর, অপশন রয়েছে স্টারিংয়ে। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
মাইলেজ এক লাখ,
এক লাখ। আর অপশন গেট ভাইয়া
three point five.
Three point five.
জি,
ছোট ফ্যামিলির জন্য চমৎকার একটি গাড়ি। এই মুহূর্তে অ্যাকোয়ার কি কি কালার রয়েছে, কি কি মডেল রয়েছে ভাইয়া?
এখন উনিশের আছে, উনিশের অ্যাভেলেবেল আছে।
উনিশের অ্যাভেলেবেল। আর কালার কি কি রয়েছে ভাইয়া?
জি, কালার আছে, পাল আছে, তারপর আপনার গ্রে কালার আছে,
পাল এবং গ্রে কালার।
আর রেড রেড কালার আছে।
আচ্ছা, তিনটি কালার রয়েছে। এই গাড়ির প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আঠারো আঠারো লাখ হলে বেশি হবে।
আঠারো লক্ষ টাকা।
জি,
আর কথা বলার কি সুযোগ আছে?
আসলে ওরকম কোনো সুযোগ খুবই মানে হয়তো কিছু অর্ডার করতে পারবো।
আচ্ছা, যতটুকু সম্ভব, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু সম্মানই করার চেষ্টা করবেন।
হুম
এবং এই গাড়ির সাথে রেন শেড এবং অ্যালোরিন দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি
আর ভাই আরেকটু জানবো, যেহেতু ফ্যাব্রিক্সের সিট এবং সামনে পিছনে বাম্পার, কি পরিমাণ টাকা খরচ হতে পারে যেহেতু অল্প বাজেটের গাড়ি?
হুম বাম্পার সিট এগুলো তো দশ পনেরো হাজার টাকা লাগবে মোটামুটি, ভালো লাগাতে ছেলে আরো বেশি আছে।
আচ্ছা, মানে মোট
কোয়ালিটির তো আসলে ব্যাপার।
মিডিয়াম বাজেটের মধ্যে কার্পেটিং সহ আপনার পনেরো হাজার টাকার মধ্যে হবে কমপ্লিট।
হ্যাঁ কার্পেটিং সহ বাম্পার সহ পনেরো হাজার টাকা হবে।
পনেরো হাজার টাকার মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
জি আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani main রোডে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one nine double four three double zero five double three.
Last প্রশ্ন ভাইয়া, যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোনের সাপোর্ট এখন আপনার সেভেন্টি পার্সেন্ট লোন পাবে নর্মালি, চাইলে আরো বেশিও পাবে।
আচ্ছা, আগে ফিফটি পার্সেন্ট ছিল, এখন সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, মানে শুরু সেভেন্টি পার্সেন্ট থেকেই শুরু।
সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট শুরু। জি,
লোনের সাপোর্ট আসলে আগে থেকে অনেক বেড়েছে ব্যাংক লোন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।